কি বস, ভালো তো? ভালো তো থাকতেই হবে, কারণ সামনেই তোমাদের দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা। তাই শরীর এবং মন দুটোটার দুটোরই কোনোটাকেই খারাপ করবে না, কারণ দুটোর মধ্যে একটা খারাপ হয়ে গেলে আলটিমেটলি রেজাল্ট কিন্তু খারাপ হয়ে যাবে। তাহলে আশা রাখবো তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো এবং মাধ্যমিকের জন্য ভালো রেজাল্টের আশা করছো। তাই এদিক ওদিক মনটা না দিয়ে মনটা পড়াশোনাতে দাও, তাহলে ভালো একটা রেজাল্টের আশা করা যাবে এবং তার ফলে তোমার বাবা মা খুশি হবে। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয়টা কি? আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আওয়ার রানওয়ে কাইটের ইউনিট নাম্বার থ্রি ডিসকাশন। তাহলে আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ থাকো এবং আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি এবং সকলকে স্বাগত জানাই তোমাদেরই ভালোবাসার চ্যানেল র্যাঙ্ক ওয়ান ভাইবসে। আজকে আমাদের আলোচ্য টপিকটা হচ্ছে লুসি মড মন্টগোমেরির লেখা আওয়ার রানওয়ে কাইটের ইউনিট নাম্বার থ্রি। এর আগের দিন আমরা ইউনিট নাম্বার টু এর ডিসকাশন করেছিলাম, পুরো word by word, line by লাইনের বেঙ্গলি মিনিং সহ তোমাদের বুঝিয়ে দেওয়া হয়েছিল। তাহলে আজকে আমরা ইউনিট নাম্বার থ্রি করব। যারা যারা ইউনিট নাম্বার টুটা করনি বা করা হয়নি বা দেখা হয়নি, তারা প্লিজ এই ভিডিওটাকে স্কিপ করে ওই ভিডিওটা প্রথমে দেখো, তারপরে দেন ওই ভিডিওটার পরে এই ভিডিওটা দেখো, তাহলে তোমাদের সেই থিমটা অ্যাডজাস্ট হয়ে যাবে এবং বুঝতে অনেকটা সুবিধা হবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে স্বাগত জানাই তোমাদেরই ভালোবাসার চ্যানেল র্যাঙ্ক ওয়ান ভাইবসে। এই বলে আমি আমার যে আলোচ্য বিষয়ের পাঠ্যাংশ তোমাদের সাথে তুলে ধরছি। কি বলছে? আ মান্থ লেটার, এক মাস পরে, লেটার মানে কি হচ্ছে পরে, লেটার মানে কি পরে, আর লেটার লেটার মানে হচ্ছে চিঠি, কেম এসেছিল ফর ফাদার, বাবার জন্য। আফটার he finish reading, সেটাকে পড়া শেষ করার পরে ইট, সেই চিঠিটাকে, his eyes looked as if he had been crying, তার চোখ দেখে মনে হচ্ছিল সে যেন কান্না করছে। Do you want to know what become of your kite, তুমি কি জানো বা তোমরা কি জানো তোমার এই কাইটটা যেটা আছে, ঘুড়িটা কি করেছে? He said, সে বলল, অর্থাৎ বাবা বলল, তোমরা কি জানো তোমাদের যে ঘুড়িটা আছে সেটা কি করেছে? Then she sat down beside us and told us the whole story. কি বলছে? দেন she স্যাট ডাউন, তারপর সে সে কী করলো? বসে পড়লো। স্যাট ডাউন মানে হচ্ছে বসে পড়া, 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 বিসাইড মানে হচ্ছে পাশে, বিসাইড বিসাইড মানে হচ্ছে পাশে, বিসাইড মানে হচ্ছে পাশে, আস আমাদের, okay, and told us the whole story, এবং আমাদেরকে কি বললো? পুরো যে গল্পটা রয়েছে, সমগ্র গল্পটা রয়েছে সেটা ব্যাপারে বললো। হোল মানে হচ্ছে পুরো বা সমগ্র বলতে পারো, সমগ্র বা পুরো দুটোই হবে, যেটা খুশি বলতে পারো। ওকে, কি বলছে? ফাদার হ্যাড আ ব্রাদার, কি ছিল? বাবার একটা ভাই ছিল। Father had a brother and a sister, এবং একটা বোন ছিল। হ্যাড আ কোয়ারেল, তাদের মধ্যে ঝগড়া হয়েছিল। কোয়ারেল, কোয়ারেল মানে ঝগড়া হওয়া। উইথ his brother, তার ভাইয়ের সঙ্গে, অর্থাৎ লুসি মো মন্টগোমেরির যে বাবা ছিলেন তিনি কি করেছিলেন? তার ভাইয়ের সাথে ঝগড়া করেছিলেন। ব্রাদার অ্যান্ড লেফট হোম, এবং ঘর ছেড়ে চলে গিয়েছিলেন। Years afterward he felt sorry, বহু বছর পরে বা বহু বছর পরে তার কি মনে হয়েছিল? সরি, নিজেকে দুঃখিত মনে হয়েছিল। And when he went he back, কি বলছে? যখন সে বাড়ি ফিরে এলো, he found his brother had died, সে কি দেখলো? সে দেখলো তার ভাইটি কি হয়েছে? মারা গেছে। তাহলে কি বলছে? কি বলছে? আফটারওয়ার্ডস, ইয়ার্স আফটারওয়ার্ডস, বহু বছর পরে, he felt sorry, নিজেকে সে কি অনুভব করলো? নিজেকে দুঃখিত অনুভব করলো। And when he went back, এবং সে যখন বাড়ি ফিরে গেল, he found his brother had died, সে দেখলো তার বাবা মারা গেছে, সরি তার ভাই মারা গেছে।
And he could not find his sister, এবং সে তার বোনটিকে খুঁজে পাচ্ছিল না। The letter father had just received, receive মানে হচ্ছে পাওয়া, ওয়াজ ফ্রম his sister. এই যে চিঠিটা সবেমাত্র তার যার কাছ থেকে পেয়েছে সে হলো তার বোন আন্ট এস্তার। তার বোনের নাম কি ছিল? Aunt Esther. Mother mother of Dick and Mimi, এই যে ডিক অ্যান্ড মিমি আছে এর মা কে হচ্ছে? Aunt Esther. She was widow, widow মানে কি হচ্ছে? বিধবা। উইডো মানে হচ্ছে বিধবা, বিধবা, উইডো মানে হচ্ছে বিধবা, বিধবা। Who lived hundreds of miles inland, সে কোথায় থাকতো? বহু শত, কি বলছে হান্ড্রেডস মানে শত শত মাইল দূরে সেই ভূখণ্ডে। One day when Dick and Mimi were out in the woods, কি বলছে একদিন যখন ডিক অ্যান্ড মিমি, একদিন যখন ডিক অ্যান্ড মিমি কোথায় গিয়েছিল? জঙ্গলে গিয়েছিল। দেন দেন দে ডিসকভার, তারা কি দেখেছিল, কি আবিষ্কার করেছিল? The kite on the top of a tree, সেই গাছটার উঁচুতে বা একদম উঁচুতে কি দেখেছিল? একটা ঘুড়ি দেখেছিল। And tree and carried it home, এবং এটাকে কি করে বহন করে বাড়ি নিয়ে এসেছিল। ক্যারিড, ক্যারিড মানে হচ্ছে বহন করা। তাহলে এতটুকু বুঝতে তোমাদের কোথাও কোনো অসুবিধা হয়নি। যদি তবু অসুবিধা হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে দিও, এবং ডিসক্রিপশন বক্সে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করতে পারো, প্লিজ কেউ কল করো না। তাহলে কি পেলাম আমরা? লেটার, লেটার মানে কি হচ্ছে পরে, লেটার মানে কি? লেটার মানে হচ্ছে চিঠি, লেটার, লেটার মানে হচ্ছে চিঠি। ফিনিশ, ফিনিশ মানে হচ্ছে শেষ করা। রিডিং, রিডিং মানে হচ্ছে পড়া, রিডিং মানে হচ্ছে পড়া। ইট বলতে এটাকে লেটারকে বোঝানো হয়েছে। ক্রাইং মানে হচ্ছে কান্না করা, ক্রাইং, ক্রাইং মানে হচ্ছে কান্না করা। ক্রাইং, কাইট, কাইট মানে হচ্ছে ঘুড়ি, কাইট মানে হচ্ছে ঘুড়ি। স্যাট ডাউন, স্যাট ডাউন মানে হচ্ছে বসে পড়া। বিসাইড, বিসাইড মানে হচ্ছে পাশে। হোল মানে সমগ্র বা পুরো বলতে পারো। স্টোরি মানে গল্প। ব্রাদার মানে হচ্ছে ভাই, সিস্টার মানে হচ্ছে বোন। কোয়ারেল্ড, কোয়ারেল্ড মানে হচ্ছে ঝগড়া হওয়া। লেফট হোম অর্থাৎ বাড়ি ত্যাগ করে চলে গিয়েছিল। ইয়ার্স আফটারওয়ার্ড বহু বছর বা বহু শত বছর পরে ওয়েন্ট ব্যাক মানে ঘরে ফিরেছিল। ওকে, রিটার্ন বলতে পারো, রিটার্ন। রিসিভ, রিসিভ মানে হচ্ছে পাওয়া, রিসিভ, রিসিভ মানে হচ্ছে পাওয়া, রিসিভ মানে হচ্ছে পাওয়া। সিস্টার মানে বোন, আন্ট এস্তার মানে হচ্ছে পিসিমা এস্তার, ডিক অ্যান্ড মিমির মা হচ্ছে aunt Esther. Okay, widow, widow মানে হচ্ছে বিধবা, উইডো, উইডো মানে হচ্ছে বিধবা। ইনল্যান্ড মানে হচ্ছে ভূখণ্ডকে বোঝানো হয়েছে, ইনল্যান্ড মানে ভূখণ্ডকে বোঝানো হয়েছে। কাইট মানে ঘুড়ি, ডিসকভার্ড মানে হচ্ছে আবিষ্কার করা, ক্যারিড, ক্যারিড মানে হচ্ছে বহন করা। তাহলে আশা করি এতটুকু পর্যন্ত বোঝা গেছে। এতটুকু বোঝা গেলে আমরা পরবর্তী পার্টে চলে যাব। তাহলে এর পরবর্তী পার্টে আমরা চলে যাব। এর পরবর্তী পার্ট কি বলছে? When their mother, যখন তাদের মা স বলেছিল দি কাইট ফার্স্ট, অর্থাৎ সেই ঘুড়িটা যে তাপ্তি লাগানো ছিল উইথ the letter, চিঠির সাথে তাপ্তি লাগানো সেই ঘুড়িটা, সি টার্ন পেল, যখন সে দেখতে পেল, স মানে হচ্ছে দেখা, স মানে হচ্ছে দেখা, যখন তার মা সে তাপ্পি লাগানো চিঠিটা, চিঠি, চিঠির সহ যে ঘুড়িটা দেখতে পেলেন তখন তার মুখ কি হয়ে গেল? ফ্যাকাশে হয়ে গেল। পেল, পেল মানে হচ্ছে ফ্যাকাশে, পেল মানে হচ্ছে ফ্যাকাশে, ফ্যাকাশে, ফ্যাকাশে। তাহলে দেয়ার মাদার স স মানে দেখেছিল, দি কাইট পাস্ট মানে হচ্ছে তাপ্পি লাগানো, উইথ the letter চিঠির সঙ্গে, সি টার্ন পেল তার মুখটা কি হয়েছিল? ফ্যাকাশে হয়ে গেছিলো। It was the very letter she had once, এটা ছিল সেই চিঠিটা যে চিঠিটা সে তার ভাইকে দিয়েছিল, রিটেন টু হার ব্রাদার তার ভাইকে দিয়েছিল। It was the very letter, এটা ছিল সেই চিঠিটা, she had once এক সময় সে একদা, রিটেন লিখেছিল, টু হার ব্রাদার তার ভাইকে। ফিলিপ্পা ওয়াজ হার মাদার্স, তাহলে ফিলিপ্পা কে ছিল? ফিলিপ্পা ছিল তার মায়ের নাম, মায়ের নাম mother's name, and Claude was her father's, এবং ক্লড হলো তার বাবার নাম। তাহলে তার মায়ের নাম কী ছিল? তার মায়ের নাম ছিল ফিলিপ্পা এবং তার বাবার নাম কী ছিল? তার বাবার নাম ছিল ক্লড। ওকে, কি বলছে? সি নিউ, সে জানতো, হু আর মাস্ট বি, আমরা কে হতে পারি সে কিন্তু জানতে পেরেছিল। সো she sat down, তাই সে বসে পড়লো, and wrote to Big Half Moon, এবং বিগ হাফ মুনের উদ্দেশ্যে লিখলেন। And father received her letter, এবং বাবা তার চিঠিটা কী করলেন? সংগ্রহ করলেন এবং পেয়েছিলেন, তার চিঠিটা পেয়েছিলেন। রিসিভড মানে হচ্ছে পেয়েছিলেন, রিসিভড মানে হচ্ছে পাওয়া, রিসিভড মানে হচ্ছে পাওয়া, পেয়েছিলেন। নেক্সট ডে তারপরের দিন ফাদার ওয়েন্ট, তারপরের দিন বাবা কি করলেন? সেখানে চলে গেলেন, অ্যান্ড ব্রট এবং নিয়ে আনলেন আন্ট এস্তার, পিসি এস্তারকে, and Dick and Mimi, Dick এবং মিমিকে কি করলেন? নিয়ে আসলেন। এবং তাদের যখন ঠিকানাটা পেয়ে গেল বাবা, বাবা কি করলো? এই যে তাদের আইল্যান্ড ছিল অর্থাৎ বিগ হাফ মুন থেকে তাদের বাড়ি গেল এবং তাদের বাড়ি থেকে আন্ট এস্তার, ডিক এবং মিমিকে সঙ্গে করে নিয়ে চলে আসলেন। ওকে, কি বলছে? They have been ever here ever since, তারপর থেকে তারা কিন্তু এখানে থাকে। Aunt Esther is such a dear, Aunt Esther খুবই ভালো ছিল, ডিয়ার মানে হচ্ছে প্রিয় বা ভালো। And Dick and Mimi are too jolly for words, এবং ডিক অ্যান্ড মিমি যে এতটাই খুশি ছিল, টু টু মানে হচ্ছে খুবই, জলি জলি মানে হচ্ছে খুশি বা আনন্দ বলতে পারো, এতটাই খুশি ছিল যেটা শব্দে ব্যবহার করে বোঝানো যাবে না, ফর ওয়ার্ডস শব্দ ব্যবহার করে বোঝানো যাবে না। বাট কিন্তু the best of it, এটার সব থেকে ভালো হলো যে all is that we have relations now, এখন আমাদেরও আত্মীয় স্বজন আছে, এটাই হচ্ছে সব থেকে ভালো কথা এবং শেষ কথা। তাহলে আমরা কি দেখলাম? স স মানে হচ্ছে দেখেছিল, পাঁচ মানে হচ্ছে তাপ্তি লাগানো, উইথ the letter, letter মানে হচ্ছে চিঠি, পেল পেল পল পেল মানে হচ্ছে কি হচ্ছে ফ্যাকাশে, পেল মানে হচ্ছে ফ্যাকাশে, অন্স অন্স মানে হচ্ছে একদা, ব্রাদার মানে হচ্ছে ভাই, ফিলিপ্পা কার নাম? ফিলিপ্পা হচ্ছে তার মায়ের নাম, ক্লড কার নাম? ক্লড হচ্ছে তার বাবার নাম। নিউ নিউ মানে হচ্ছে জানা, নিউ মানে হচ্ছে জানা, রোট মানে হচ্ছে লেখা, রাইটের পাস্ট ফর্ম রোট, রোট মানে হচ্ছে লেখা, রোট মানে হচ্ছে লেখা, রিসিপ্ট রিসিপ্ট মানে পাওয়া, রিসিপ্ট রিসিপ্ট মানে পাওয়া, ব্রট ব্রট মানে আনা, ব্রট মানে হচ্ছে আনা, ব্রট মানে হচ্ছে আনা বা এনেছিল। এখানে ব্রিংয়ের পাস্ট ফর্ম ব্রট, যেটা ব্রিং মানে হচ্ছে আনা, ব্রট মানে হচ্ছে এনেছিল, ব্রট মানে হচ্ছে এনেছিল। Dick and Mimi with him তার সঙ্গে, ডিয়ার মানে হচ্ছে প্রিয় বা ভালো, সিন্স টু টু মানে খুবই, জলি জলি মানে হচ্ছে আনন্দকর বিষয়, ওয়ার্ডস ফরওয়ার্ড যেটা শব্দ দিয়ে বোঝানো যাবে না, রিলেশনশিপ মানে আত্মীয় স্বজন। তো আশা করি এতটুকু পর্যন্ত তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোথাও পরিমাণ এতটুকু পরিমাণে তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে প্লিজ এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিও, আমি তোমাদের সবার কমেন্টের রিপ্লাই দেবো। ওকে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অল করে রাখিও, যাতে এর পরবর্তী আমরা যে সিরিয়াল ওয়াইজ ইংলিশের যে ইংলিশের যে স্টোরি অ্যান্ড পোয়েমগুলো করছি সেগুলোর নোটিফিকেশান সবার আগে তোমরা পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ওকে, তাহলে তাহলে আশা রাখবো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং শিখতে পেরেছো। এটাকে বারবার তোমরা কি করবে, রিভিশন করবে এবং যেগুলো আননোন ওয়ার্ড মিনিং আছে সেগুলো তোমরা নোটবুকে লিখে রাখবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।